বন্ধুরা, আজকের ভিডিওতে প্রথমেই কথা বলবো কলকাতা ডার্বি নিয়ে। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই কিন্তু মাঠে নামতে চলেছে eastbengal mohunbagan আইএফএ শিল্ডের ফাইনালে মরশুমের দ্বিতীয় ডার্বি খেলতে। বন্ধুরা, দুই দলই কিন্তু দৃষ্টিনন্দন football খেলেই আইএফএ শিল্ডের ফাইনালে উঠেছে। এখন দেখার বিষয় আজকের ম্যাচে এই দুই দলের প্লেয়াররা তাদের দলের হয়ে কেমন পারফরমেন্স করে। তবে বন্ধুরা, আরেকটি বিষয় হলো, এই ইন্ডিয়ান ফুটবলে এই প্রথম মুখোমুখি হবে বাংলাদেশের লিগের ক্লাব বসুন্ধরা কিংস থেকে আসা দুই ব্রাজিলিয়ান। তারা হলেন রবসন রবিনহো এবং মিগুয়েল ফিগুয়েরা। বন্ধুরা, বলে রাখা ভালো, শেষবার দু হাজার তিন সালে কিন্তু eastbengal mohunbagan এই দুই দল আইএফএ শিল্ডের ফাইনালে মুখোমুখি হয়েছিল। সেখানে mohunbagan eastbengal কে পেনাল্টিতে হারিয়ে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হয়। এবং বন্ধুরা, আইএফএ শিল্ডের শেষবার ডার্বি হয়েছিল দু হাজার তেরো সালে। সেখানে সেমিফাইনালে eastbengal mohunbagan কে পেনাল্টিতে হারিয়ে ফাইনালে ওঠে। এই হলো আইএফএ শিল্ডের ডার্বির কিছু হিস্ট্রি। তো বন্ধুরা, আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো, আইএফএ থেকে কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে আজকের ডার্বির জন্য। হ্যাঁ বন্ধুরা, কারণ গত mohunbagan ম্যাচে যেই পরিস্থিতিটা ঘটেছিল তা নিয়ে কিন্তু পুরোপুরি সতর্ক রয়েছে আইএফএ। ওই ঘটনাটার পুনরাবৃত্তি চাচ্ছে না আইএফএ। কালকের ম্যাচের নিরাপত্তা নিয়ে দুই দলকেই কিন্তু চিঠি দিয়েছে আইএফএ। দেখা যাক কালকের ম্যাচটি সুন্দরভাবে অনুষ্ঠিত হয় কিনা। তো দেখা যাক বন্ধুরা, আইএফএ শিল্ডের ফাইনালে কোন দল বিজয়ী হয়। তো বন্ধুরা, তোমরা কাকে দু হাজার পঁচিশ আইএফএ শিল্ডের চ্যাম্পিয়ন দেখতে চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো এএফসি অনূর্ধ্ব সতেরো মহিলা এশিয়ান কাপে কিন্তু যোগ্যতা অর্জন করলো আমাদের ভারতীয় মেয়েরা। হ্যাঁ বন্ধুরা, গত তেরোই অক্টোবর কিরগিজস্তানকে এবং গতকাল উজবেকিস্তানকে দুই এক গোলে হারিয়ে এই টুর্নামেন্টে যোগ্যতা অর্জন করেছে তারা। এবং বন্ধুরা, আরেকটি কথা বলে রাখা ভালো, এই প্রথম কিন্তু অনূর্ধ্ব সতেরো মহিলা এশিয়ান কাপে যোগ্যতা অর্জন করলো ভারতবর্ষ। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ইন্ডিয়ান মেয়েরা হিস্ট্রি ক্রিয়েট করলো বলাই যায়। বন্ধুরা, এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে আগামী দু হাজার ছাব্বিশ সালে তিরিশে এপ্রিল থেকে সতেরোই মের মধ্যে। তো দেখা যাক আমাদের ভারতীয় মেয়েরা আগামী অনূর্ধ্ব সতেরো মহিলা এশিয়ান কাপে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আমাদের ভারতবর্ষের কেরলের কন্নুরের বাসিন্দা উনিশ বছর বয়সী তাহসিন জামশেদ বর্তমানে কাতারের নাগরিক এবং তিনি বর্তমানে football খেলছেন কাতারের ক্লাব আল দুহাইল এফসিতে। বন্ধুরা, এখন তোমরা ভাবতে পারো এর কথা আমি এখন কেন বলছি এই ভিডিওতে। এর কারণটি হলো, কাতার যে এই বছর আগামী দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের যোগ্যতা অর্জন করেছে, সেই দলের হয়ে খেলেছেন এই তাহসিন জামশেদ এবং মনে করা হচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে তিনি কাতারের এই স্কোয়াডে থাকবেন। তো বন্ধুরা, আমাদের Tanay Football Update পরিবারের তরফ থেকে তাহসিন জামশেদকে অনেক শুভেচ্ছা রইল আগামী বিশ্বকাপে খেলার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।